বাংলাদেশ বর্তমানে এমন একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের পথে দাঁড়িয়ে আছে, যেখানে আসলে আমাদের সামরিক বাহিনী ধীরে ধীরে ভাবছে যে কোনো জিনিস আসলে জাস্ট কিনাই নয়, মানে এটাকে তৈরি, আপগ্রেড এবং ইনোভেট করা, সেটার জন্য আসলে ভাবছে। তো বাংলাদেশের এই পরিবর্তনশীল চিন্তার ভেতরে বা এই যাত্রায় সবচেয়ে সম্ভাবনাময় এবং বাস্তবসম্মত অংশীদার হচ্ছে কিন্তু তুরস্ক। তো বাংলাদেশ এবং তুরস্কের যৌথ উদ্যোগগুলো কোন কোন সেক্টরে বাস্তবে আসলে কাজ হতে পারে সেটা যদি আমরা একটু ব্যাখ্যা করি। তুরস্ক এবং বাংলাদেশ ইতিমধ্যেই সামরিক সহযোগিতায় কিন্তু অনেক দূরে এগিয়েছে। তবে ভবিষ্যতে যৌথ উদ্যোগে কোন কোন সেক্টরে সবচেয়ে বাস্তবসম্মত কোলাবোরেশন করা যায় এবং দীর্ঘমেয়াদী প্রজেক্ট নেওয়া যায়, এসব আসলে স্পষ্টভাবে বোঝা জরুরি। বাংলাদেশ এবং তুরস্ক যদি যৌথ উদ্যোগে কোনো প্রজেক্ট হাতে নেয়, তাহলে কোন কোন সিস্টেমে এবং কোন কোন সেক্টরে আসলে কাজ করা উচিত? প্রথমে আসি ড্রোন সিস্টেমে বা আনম্যান্ড এরিয়াল ভেহিকেল অথবা আনম্যান্ড কমব্যাট ভেহিকেল। এটি আসলে সবচেয়ে সম্ভাবনাময় সেক্টর। তুরস্ক কিন্তু এখন বিশ্বের শীর্ষ ড্রোন নির্মাতা হিসেবে পরিচিত। তাদের বায়রাক্তার TB2, Akinci, Kargu, loitering munition বিশ্বজুড়ে কিন্তু খুবই আলোচিত। তো বাংলাদেশ এবং তুরস্ক যৌথভাবে কিভাবে আসলে ড্রোন বানাতে পারবে সেটা যদি দেখি, বাংলাদেশ, রাশিয়া, চীন, তুরস্ক সবার কাছ থেকে কিন্তু ড্রোন টেকনোলজি নিচ্ছে। তুরস্ক ট্রান্সফার অফ টেকনোলজি TOT দিতে কিন্তু আগ্রহী। তবে বাংলাদেশ আগে থেকেই সামরিক ড্রোন অ্যাসেম্বলি করতে সক্ষম কিন্তু হচ্ছে এবং ড্রোন হলো ভবিষ্যতের যুদ্ধের কিন্তু প্রধান অস্ত্র। তো সম্ভাবনাময় যেই প্রজেক্টগুলো সেগুলো যদি আমি বলি, যেমন নজরদারি ড্রোন বা সার্ভেলেন্স ড্রোন, এছাড়া কামিকাজি বা লয়টারিং মিউনিশন বা FPV combat drone বা medium range combat UAV, TB2 এর মতো সিস্টেমগুলো, এছাড়া এন্টি ড্রোন জ্যামার সিস্টেম, এসব ক্ষেত্রে যদি জয়েন্ট ভেঞ্চার করে তাহলে কিন্তু দ্রুত সাফল্য অর্জন করতে পারবে। ২ নম্বরে আসে আমরা প্রিসিশন বা গাইডেড বোম বা স্মার্ট মিউনিশন। তুরস্কের রকেটসান বিশ্বের অন্যতম স্মার্ট অস্ত্র প্রস্তুতকারক। বাংলাদেশ সহজেই এগুলোকে কিন্তু জায়ান্ট প্রোডাকশন করতে পারে, যেমন ম্যাম এল বা ম্যাম সি স্মার্ট মিসাইলগুলো। এছাড়া বোমার স্মার্ট কিট মার্ক 82 বা মার্ক 83 বোমাকে স্মার্ট করার কিট, এ ধরনের ম্যানুফ্যাকচারিংগুলোতে কিন্তু জয়েন্ট ভেঞ্চারে যেতে পারে। এছাড়া এন্টি আর্মার বা এন্টি ফর্টিফিকেশন গাইডেড মিউনিশন এগুলো প্রস্তুত করতে পারে। এছাড়া 122 mm বা 230 mm রকেটের কিন্তু স্মার্ট সংস্করণ প্রজেক্টগুলোতে হাত দিতে পারে। তো বাংলাদেশে এটা কি আসলেই সম্ভব? বাংলাদেশ কিন্তু অর্ডিন্যান্স ফ্যাক্টরির যে বোমা বা গোলাবারুদ বানানোর দীর্ঘমেয়াদী অভিজ্ঞতা আছে সেটাকে কাজে লাগাতে পারে। আর তুরস্ক কিন্তু TOT দিতে আগ্রহী। এছাড়া স্মার্ট বোমা এখন কিন্তু যুদ্ধের মূল গেম চেঞ্জার। ৩ নম্বরে আসি ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও কাউন্টার ড্রোন সিস্টেমে কিন্তু জয়েন্ট ভেঞ্চার কাজ করতে পারে। তুরস্ক এক্ষেত্রে কিন্তু অনেক অ্যাডভান্সড। তাদের কোরাল EW system বা EGDR anti drone jammer, RF detectors বিশ্বমানের।
যৌথ উদ্যোগে যা যা হতে পারে তার ভিতরে এন্টি ড্রোন জ্যামার গান তৈরি করতে পারে, ওয়াইড এরিয়া জ্যামিং সিস্টেম তৈরি করতে পারে, ড্রোন ডিটেকশন রাডার করতে পারে, ব্যাটেলফিল্ড কমিউনিকেশন এনক্রিপশন সিস্টেম তৈরি করতে পারে বা পোর্টেবল ইডব্লিউ সুইট তৈরি করতে পারে। এই সেক্টরগুলোর কিন্তু কৌশলগত গুরুত্ব অনেক বেশি, কারণ ভবিষ্যতে সব যুদ্ধই কিন্তু এখন ড্রোনের উপর নির্ভর। এছাড়া আর্মড ভেহিকেল বা গাড়ি ভিত্তিক সজোয়া যান তৈরিতে জয়েন্ট ভেঞ্চার করতে পারে। তুরস্কের অটোকার বা বিএমসি, এফএনএসএস সবই কিন্তু বিশ্বমানের আর্মড ভেহিকেল নির্মাতা। যেখানে যৌথ উদ্যোগে সবচেয়ে সম্ভাবনার দিক হচ্ছে মাইন রেজিস্ট্যান্স অ্যাম্বুশ প্রোটেক্টেড যান, যেটাকে MRAP যান বলা হয়। এছাড়া 4x4 বা 8x8 সজোয়া গাড়ি। এছাড়া ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেল বা IFV তৈরি করতে পারে। এছাড়া বর্ডার সিকিউরিটি আর্মড প্ল্যাটফর্মও কিন্তু জয়েন্ট ভেঞ্চার তৈরি করতে পারে। তো বাংলাদেশের কাছে এগুলো অ্যাসেম্বল করার জন্য প্রয়োজনীয় কারখানা, মেশিন এবং দক্ষ জনবল কিন্তু আছে। ৫ নম্বরে ছোট ছোট বা স্মল আর্মস তৈরির ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চার করতে পারে। বাংলাদেশ ছোট অস্ত্রের বড় অংশই দেশেই তৈরি হয়, বিশেষ করে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে। তো তুরস্কের সারসিলমাজ, ক্যানিক বা MKE অনেক শক্তিশালী কিন্তু অস্ত্র নির্মাতা। তাদের সাথে কিন্তু assault rifle, sniper rifle, light machine gun, 9mm pistol বা মডার্ন হার্ড গান, শর্ট গান এগুলো কিন্তু জয়েন্ট ভেঞ্চারে দ্রুতই বানানো সম্ভব। এছাড়া মিসাইল ও রকেট সিস্টেমে যদি দেখি, দীর্ঘমেয়াদী একটা সেক্টর যদিও, তারপরেও তুরস্কের ATGM বা LUMTS, antiship missile, long range artillery rocket এগুলো কিন্তু বিশ্বমানের। বাংলাদেশের সাথে তারা যেগুলো করতে পারে, যেমন ATGM assembly করতে পারে, রকেট আর্টিলারি কম্পোনেন্টস প্রোডাকশন করতে পারে, গাইডেড আর্টিলারি রকেটস তৈরি করতে পারে, naval antiship missile subsystem তৈরি করতে পারে। কিন্তু এগুলো দ্বিতীয় ধাপ বা মধ্যম মেয়াদের জয়েন্ট প্রোডাকশন হতে হবে। তুরস্কের সাথে নৌ প্রযুক্তিতেও কিন্তু জয়েন্ট ভেঞ্চার করা যায়, যেমন কোস্টাল ও অফশোর পেট্রোল ভেসেল তৈরি করতে পারে। তুরস্কের শিপ বিল্ডিং এ দ্রুত উন্নত করছে। বাংলাদেশ তুরস্কের যৌথভাবে patrol vessel, high speed interceptor craft, unmanned surface vessel, naval communication and surveillance system এগুলোতে কিন্তু জয়েন্ট ভেঞ্চার করতে পারে এবং বাংলাদেশ নৌবাহিনীর জন্য কিন্তু এটি খুবই মূল্যবান। এছাড়া ডিফেন্স সফটওয়্যার বা সাইবার টেকনোলজিতেও কিন্তু কাজ করতে পারে। এটা ভবিষ্যতের আর আসলে একটা বড় সেক্টর। তুরস্কের সাইবার ডিফেন্স কিন্তু শক্তিশালী। বাংলাদেশে এখন সাইবার ইউনিট শক্তিশালী করছে। তো যৌথভাবে কিন্তু বাংলাদেশ আর তুরস্ক drone swarm control software, military grade encryption, এছাড়া battlefield management apps, AI based target tracking এগুলোতে কিন্তু জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে পারে। বারুদের কাঁচামাল বা বিস্ফোরকেও কিন্তু বাংলাদেশ শক্তিশালী হতে পারে। বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে বিস্ফোরক, গান পাউডার, আর্টিলারি শেল তৈরি করে, কিন্তু আধুনিক বিস্ফোরকের বিশেষ কাঁচামাল কিন্তু এখন আমদানি নির্ভর। তুরস্কের সঙ্গে যৌথভাবে এই হাই গ্রেড এক্সপ্লোসিভ তৈরি করতে পারে, শেল কেসিং তৈরি করতে পারে, প্রপেলেন্ট তৈরি করতে পারে, ফিউজ অ্যান্ড ডেটোনেটর তৈরি করতে পারে। এগুলো উৎপাদন করা কিন্তু সম্ভব এবং বাংলাদেশ এতে দ্রুতই কিন্তু দক্ষতা অর্জন করতে পারবে।
ওভারঅল ট্রেনিং এবং টেকনোলজি ট্রান্সফার কিন্তু করতে পারে, যেমন drone pilot training, EW specialist training, missile engineering training, naval architect, cyber defence, এগুলোতে কিন্তু জয়েন্ট ট্রেনিং তারা করতে পারে। ওভারঅল কোন সেক্টরে আসলে কাজ বাস্তবসম্মত সেটা যদি আমরা দেখি, ড্রোন ও ইউএভির অত্যন্ত পজিটিভ এবং বাস্তবসম্মত একটা সেক্টর, যেটা ১ থেকে ৩ বছর মেয়াদের ভেতরেই সাফল্য আনা সম্ভব। স্মার্ট বোমা ও মিউনিশন সেক্টরটা কিছুটা উচ্চ সম্ভাবনাময়, যেটা ২ থেকে ৫ বছরের ভিতরে সাফল্য আনা সম্ভব। এছাড়া এন্টি জ্যামিং, এন্টি ড্রোন এগুলোও কিন্তু খুবই সম্ভাবনাময়, যেটা ১ থেকে ৪ বছরের ভিতরে সাফল্য আনা সম্ভব। তো এই পার্টনারশিপের মাধ্যমে কিন্তু বাংলাদেশে কর্মসংস্থান বাড়বে, ফ্যাক্টরি বাড়বে, ইঞ্জিনিয়ার্স টেকনিশিয়ানরা কাজ পাবে। দ্বিতীয়ত হচ্ছে আমদানি কমবে, কিছু অংশে আমাদের দেশে বানালে বৈদেশিক মুদ্রা বাঁচবে। তৃতীয়ত প্রযুক্তি শেখার সুযোগ থাকবে, লোকাল ইন্ডাস্ট্রি ধীরে ধীরে আরও শক্তিশালী হবে। চতুর্থত আঞ্চলিক কৌশল ও গুরুত্ব বাড়তে পারে, বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ কিন্তু গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই সিস্টেমে যদি বাংলাদেশ তুরস্কের সাথে জয়েন্ট ভেঞ্চারে যায় এবং এই সেক্টরগুলোতে তারা যদি জয়েন্ট প্রজেক্টে অংশগ্রহণ করতে পারে, তাহলে বাংলাদেশ কিন্তু ভবিষ্যতে আত্মনির্ভরশীল ডিফেন্স ইন্ডাস্ট্রি এবং এই সাউথ এশিয়ার গেম চেঞ্জার হয়ে যেতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো এবং ওভারঅল আপনারা কি চান, বাংলাদেশের সাথে তুরস্কের কি ধরনের চুক্তি হওয়া উচিত, সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফিজ।